যখন আকাশে নতুন অস্ত্রের ডাক শোনা যায়, ইতিহাস চুপচাপ ফিরে তাকায়। আজ একটি বিমান যা কেবল দেশের সম্বন্ধেই নয়, বরং বিশ্ব ব্যবস্থাকেই নাড়া দিতে পারে। মাত্র কয়েক সপ্তাহ আগের ঘটনা, ইসরায়েল পুরো মধ্যপ্রাচ্যের সিস্টেমই বদলে দিয়েছে। দিনের আলোতে কাতারের অত্যাধুনিক M S M two air defence সিস্টেমকে ফাঁকি দিয়ে হামাসের মিটিং চলা বিল্ডিংয়ে অ্যাটাক চালিয়েছে। আশ্চর্যের ব্যাপার হলো, হামাস নেতারা সেই মুহূর্তে নামাজে থাকায় তাদের মধ্যে কেউ আহত হননি। সেই মিশনে তারা ব্যবহার করেছিল পনেরোটির বেশি ফাইটার জেট। তাদের মধ্যে ছিল আমেরিকান এফ সিক্স ও এফ থার্টি ফাইভ এর মতো যুদ্ধ বিমান। কিন্তু ব্যাপারটা ঠিক এখানে না। ব্যাপার হলো, এর পরপরই ইসরায়েল ঘোষণা দিয়েছে তারা রাশিয়ার মস্কোতে অ্যাটাক চালাবে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, এই ব্যাপারে পুতিন বলছেন নেতানিয়াহু বেশ ভালোই রসিকতা করছেন। তার এই কথা শুনে বোঝা যায় রাশিয়া তার কথা খুব একটা পাত্তা দেননি। আর এই কথা বলার পরদিন রাশিয়া এমন এক খবর প্রকাশ করে যা গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। রাশিয়া লঞ্চ করেছে Akshatnik B নামের এক ভয়ঙ্কর যুদ্ধ বিমান। শুধু তাই না, এই বিমান নাকি সরাসরি টার্গেট করতে পারে আমেরিকার সব থেকে আধুনিক stealth fighter jet F thirty five বিমানকেও। মাত্র কয়েকদিন আগেই পুতিন চীনের সফর শেষ করেছে। সেখানে চীনের সাথে একাধিক সামরিক চুক্তি হয়েছে। অনেকেই ধারণা করছে নতুন এক বিমান চীনের কাছ থেকে নিয়েছে রাশিয়া। এদিকে ইসরায়েলের কাছে রয়েছে F thirty five, F six, F six এর মতো উন্নত ফাইটার জেট, আকাশ প্রতিরক্ষায় বিখ্যাত আয়রন ডোম, পাশাপাশি এরো ও নতুন আয়রন বিম লেজার সিস্টেমও আছে। সমুদ্রে আছে ডলফিন ক্লাস সাবমেরিন ও যুদ্ধজাহাজ। নজরদারি ও আক্রমণে ব্যবহৃত হয়েছে উন্নত ড্রোন যেমন হেরেন ও হারমেস। অনেকের মতে তাদের কাছে গোপন পারমাণবিক সক্ষমতাও থাকতে পারে। আর এগুলো বেশিরভাগই তারা আমেরিকার কাছ থেকে পেয়েছে। এদিকে রাশিয়ার ক্ষমতা সম্পর্কে নতুন করে বলার আর কোনো কিছুই নেই। কিন্তু ইসরায়েলের ব্যবহার করা এফ থার্টি ফাইভ বিমানের সামনে দাঁড় করানোর মতো বিমান রাশিয়ার কাছে থাকলেও নতুন এই Akshatnik B বিমান পূর্বে সকল রেকর্ড ভেঙে দিয়েছে। আকাশে রাশিয়ার মূল শক্তি হলো আধুনিক যুদ্ধ বিমান ও হেলিকপ্টার। তাদের এস ইউ ফিফটি সেভেন যুদ্ধ বিমান বিশ্বের সবথেকে উন্নত ফাইটার জেটগুলোর মধ্যে একটা এয়ার ডিফেন্স সিস্টেমের মধ্যে রয়েছে। তাদের এস ইউ ফিফটি সেভেন যুদ্ধ বিমান বিশ্বের সবথেকে উন্নত ফাইটার জেটগুলোর মধ্যে একটা। এয়ার ডিফেন্স সিস্টেমের মধ্যে রয়েছে এস ফোর হান্ড্রেড এবং সবশেষ S five hundred missile system. এটা এতটাই শক্তি সে একসাথে প্রায় চারশোটি টার্গেট লক করতে সক্ষম। তাছাড়া তাদের কাছে রয়েছে পারমাণবিক শক্তিচালিত ইয়াসিন ক্লাস সাবমেরিন। তার থেকে বড় ব্যাপার, তাদের কাছে রয়েছে বিশ্বের সবথেকে শক্তিশালী পারমাণবিক বোমা, যেটা প্রায় ওয়ান ফিফটি গিগাটন ক্ষমতা সম্পন্ন। এগুলোর সামনে প্রতিপক্ষ নিছক খেলনা ছাড়া আর কিছুই না। কিন্তু প্রশ্ন হলো, রাশিয়া কেন এখন এই Akshatnik B ফাইটার জেট বের করলো? বলা হচ্ছে এই ফাইটার জেট শব্দের থেকে আড়াই গুণ বেশি দ্রুত উঠতে পারে।
এতে ব্যবহার করা উন্নত রাডার ফোরটি সেভেন কিলোমিটার দূরে যে কোনো বিমানকে টার্গেট করতে পারে। শুধু তাই না, এই বিমান তার নিজস্ব স্যাটেলাইট রাডার ব্যবহার করে চলছে, তাই শত্রুপক্ষ কখনো এই বিমানের রাডার জ্যাম করতে পারবে না। মূলত রাশিয়া এই বিমান বের করে ইসরায়েলকে চোখে আঙ্গুল দিয়ে দেখে দিতে চান, তাদের কাছে যদি বিশ্বের সবথেকে উন্নত fighter jet F thirty five থাকে, তাহলে তাদের কাছেও আছে এফ থার্টি ফাইভ কে চ্যালেঞ্জ করার মতো ফাইটার জেট। এখন প্রশ্ন আসে, এই প্রযুক্তি রাশিয়ার কাছে এলো কোথা থেকে? অনেকে বলছে হয়তো উত্তর কোরিয়া বা চীনের গোপনের গোপন সহযোগিতা আছে এর পেছনে। আবার অনেকে মনে করছে রাশিয়া নিজেরাই মিসাইল প্রযুক্তিতে যুদ্ধ বিমানের সঙ্গে মিশিয়ে নিয়েছে, কারণ রাশিয়া তো পৃথিবীর অন্যতম শক্তিশালী মিসাইল প্রোগ্রামের মালিক। তারা যখন হাইপার ব্যালিস্টিক মিসাইল তৈরি করতে পারে, তখন আকাশে ওরা শত্রুকে শনাক্ত করার জন্য বিশেষ সেন্সর বানিয়ে ফেলার বিষয়টা অসম্ভব নয়। রাশিয়ার এই শো অফ করানোর আরেক একটি বড় কারণ হলো শত্রুকে চাপে রাখা। রাশিয়া জানে একবার যদি তারা প্রমাণ করতে পারে তাদের কাছে এমন প্রযুক্তি আছে, তাহলে ইসরায়েল বা ইউক্রেন হুট করে এমন আক্রমণ করতে সাহস পাবে না। কারণ একটাই ভয়, যদি সত্যি তাদের F thirty five fighter jet মাটিতে মিশে যায়, তাহলে পুরো বিশ্বের সামনে তাদের প্রযুক্তির মর্যাদা ভেঙে পড়বে, সাথে কয়েক মিলিয়ন ডলারের ক্ষতি। তবে বিশেষজ্ঞদের ধারণা, ইসরায়েল কখনোই রাশিয়ার মতো দেশকে আটক করার সাহস দেখাবে না, কারণ রাশিয়ার পাশে রয়েছে বিশ্বের অন্যতম শক্তিশালী চীন, উত্তর কোরিয়া, ইরানের মতো দেশ। যদিও ইসরায়েলের পাশে আমেরিকা, ফ্রান্স, জার্মান সহ আরো অন্যান্য দেশ রয়েছে, কিন্তু তারপরেও রাশিয়ার সাথে বাকবিতণ্ডায় জড়াতে চাইবেন না কখনোই। কারণ মাত্র দু মাস আগেই ছোট দেশ ইরান তাদের যেভাবে দাঁত ভাঙা জবাব দিয়েছে, সেখানে রাশিয়া হলে কি হবে তা আপনি আমি কল্পনা করতেও পারি না।